শোন, তোরা একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে। আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না।
সম্পর্ক ভাঙে কেন?
থার্ড পার্সনকে প্রায়োরিটি দিলাম।
আরোহী মিম?
কিছু বলতে চাই না।
Sakib?
No comment.
Miraz Khan?
সেটা আমার অডিয়েন্সই বলতে পারবে।
আজকে তোর পকেটে টাকা আছে, তোর আশেপাশে অনেক মানুষ পাবি। যেদিন তোর পকেটে টাকা থাকবো না, সেদিন তোর আশেপাশে সব খালি।
আমি আর কথা দিচ্ছি, আমি আজকের পর আর কোনো খারাপ কাজ করতে পারবো না।
তুই না করলে এই কাজ ডেঞ্জার করবে।
ডেঞ্জার কিনলে কিনা, ডেঞ্জারের বাপরেও আমি এই কাজ করতে দেব না।
আইকিউ মোটামুটি চলে। পড়াশোনা করছে কোথায়, থাকে কোথায়? আর ফুডিলে বিবিএতে পড়ছে, এখন ড্রপ আউট ধরতে গেলে।
শান্তির মানুষের সাথে আপনার কাজ করার ইচ্ছা আছে?
করবো।
আপনি হাসলেন কেন?
না না, এমনি শান্তি, আমি শান্ত, ওই কারণে হাসলাম।
একজন অভিনেতা তার অভিনয় দক্ষতা দিয়ে কোটি কোটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তেমনইভাবে বাংলা নাটকের চার জনপ্রিয় অভিনেতা হচ্ছে Sakib siddiq, Miraz Khan, শোয়েব Santo, Nirjon Nahuel. এই জনপ্রিয় চার অভিনেতাকে চেনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব এই চার অভিনেতার ফ্যান ফলোয়ার এবং ইনকাম। দেখব তাদের সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার প্রত্যেক মাসে কে কত টাকা ইনকাম করে থাকেন। তাই আপনি যদি এই জনপ্রিয় চার অভিনেতার একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরুতেই আমরা দেখব শোয়েব Santo র ফ্যান ফলোয়ার এবং ইনকাম। তো যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক ফেসবুক, ইউটিউব, টিকটকে Santo র ভক্তর অনুসারী কেমন। ফেসবুকে 18 লক্ষ, টিকটকে 23 লক্ষ, এছাড়া সর্বশেষ ইউটিউব চ্যানেলে 8,30,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে এই অভিনেতা প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়া যদি কোনো ওয়েব সিরিজ বা কোনো শর্ট ফিল্ম হয় তাহলে তার ডিমান্ড একটু বেশি থাকে। এছাড়া তার বেশ কিছু ইনকাম সোর্স রয়েছে। সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন সহ সবকিছু মিলিয়ে প্রত্যেক মাসে তিনি 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত ইজিলি ইনকাম করে থাকে। তো এরপর আমাদের লিস্টে রয়েছে Sakib siddiq. চলুন এবার দেখে নেওয়া যাক Sakib সিদ্দিকের ফ্যান ফলোয়ার এবং মাসিক ইনকাম।
আজকে তোর পকেটে টাকা আছে, তোর আশেপাশে অনেক মানুষ পাবি। যেদিন তোর পকেটে টাকা থাকবো না, সেদিন তোর আশেপাশে সব খালি।
আমি আর কথা দিচ্ছি, আমি আজকের পর আর কোনো খারাপ কাজ করতে পারবো না।
তুই না করলে এই কাজ ডেঞ্জার করবে।
ডেঞ্জার কিনলে কিনা, ডেঞ্জারের বাপরেও আমি এই কাজ করতে দেব না।
ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে এই সুদর্শন অভিনেতা প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়া ব্যাংকিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে তিনি প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। এগুলো ছাড়াও তার ইনকামের আরও সোর্স রয়েছে, যেমন তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভালো পরিমাণে ইনকাম করে থাকে। সব মিলিয়ে তিনি প্রত্যেক মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ইজিলি ইনকাম করে থাকে। তো যাই হোক, চলুন এবার দেখে আসি এই অভিনেতার ফ্যান ফলোয়ার সম্পর্কে। যেমন ফেসবুকে রয়েছে 6,84,000, টিকটকে রয়েছে 5,25,000, এছাড়া সর্বশেষ ইউটিউব চ্যানেলে রয়েছে 25,000-এর মতো সাবস্ক্রাইবার। তো যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক Miraz খানের সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার এবং মাসিক ইনকাম।
পারলে থাইকা যেও প্রিয়, ছাইরা তো সবাই যায়।
তো যাই হোক, চলুন এবার দেখে আসি এই সুদর্শন অভিনেতার ফ্যান ফলোয়ার বা সোশ্যাল মিডিয়া সম্পর্কে। যেমন ফেসবুক পেজে রয়েছে 13 লক্ষর মতো ফলোয়ার্স, টিকটকে রয়েছে 24 লক্ষর মতো ফলোয়ার, এছাড়া সর্বশেষ ইউটিউব চ্যানেলে রয়েছে 4 লক্ষর মতো সাবস্ক্রাইবার। ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে এই অভিনেতা প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়াও যদি কোনো ওয়েব সিরিজ বা কোনো শর্ট ফিল্ম হয় তাহলে তার একটু ডিমান্ড বেশি থাকে। তো সবকিছু মিলিয়ে তার প্রত্যেক মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইজিলি ইনকাম করে থাকে। তো আমাদের লিস্টে সর্বশেষ রয়েছে Nirjon Nahuel। Nirjon Nahuel প্রত্যেক মাসে কত টাকা করে ইনকাম করে থাকে তা জানার আগে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এবার দেখে নেওয়া যাক Nirjon Nahuel প্রতি মাসে কত টাকা করে ইনকাম করেন।
ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
Gangster.
Gangster. Exactly.
Nirjon Nahuel খুব অল্প সংখ্যক নাটক দিয়ে তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার আইকন। এই অভিনেতা খুব অল্প সংখ্যক নাটকে অভিনয় করেন। বছরে এই অভিনেতার 5 থেকে 6টা নাটকে অভিনয় করেন, তাতেই পুরো ইউটিউব কাঁপিয়ে দেয়। এছাড়া Nirjon Nahuel-এর নাটকে সাউথ ইন্ডিয়ান তামিল মুভির মতো এক ফিল পাওয়া যায়, যা তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। তো যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক এই সুদর্শন অভিনেতার ফ্যান ফলোয়ার সম্পর্কে। ফেসবুকে 5 লক্ষ, টিকটকে 3,48,000, এছাড়া সর্বশেষ ইউটিউব চ্যানেলে রয়েছে 5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার।
যারা ব্যাক বেঞ্চে বসে না, which means back benchers, ওরা এক একটা জিনিয়াস হয়। আর ক্লাসে তো শুধুমাত্র সিলেবাস কভার করে, ব্যাক বেঞ্চার্সরা পুরো ইউনিভার্স কভার করে। আর পৃথিবীতে যত বড় বড় জিনিয়াস আছে না, সবগুলাই ব্যাক বেঞ্চার্স।
ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে এই অভিনেতা প্রত্যেক মাসে 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। ব্যাংকিং টিমের এই জনপ্রিয় অভিনেতাদের ভিতর আপনি কার ফ্যান, কার নাটকগুলো বেশি দেখে থাকেন এবং নেক্সট ভিডিওতে কার বাস্তব জীবন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এরকম ভিডিওর পিছনে লুকিয়ে থাকে অনেক চেষ্টা ও পরিশ্রম। আর বিনোদন জগতের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।